বেহাল দশা মুর্শিদাবাদ জেলা পরিষদ পরিচালিত দৌলতাবাদ হাসপাতাল। দীর্ঘদিন ধরে ভঙ্গুর অবস্থায় দৌলতাবাদের এই হাসপাতাল। জরাজীর্ণ বিল্ডিং,দেওয়াল বেয়ে উঠেছে বড় বড় গাছ। জেলা পরিষদ দ্বারা পরিচালিত এই হাসপাতালে একসময় নিয়মিত বসত ডাক্তার, মিলত ঔষধ, সাধারণ মানুষ পেত চিকিৎসা পরিষেবা। দৌলতাবাদ থানা এলাকার বেশ কয়েকটি গ্রামের হাজার হাজার মানুষ উপকৃত হতেন। হাসপাতালের সামনে দিয়েই রয়েছে বহরমপুর জলঙ্গি রাজ্য সড়ক। প্রায়শই দুর্ঘটনার কবলে পড়ে নিত্যযাত্রীরা। কোনো দুর্ঘটনা ঘটলে সেখানে ক্ষতস্থানে লালমার বর্মিন লোশন লাগানোর মতো পরিষেবাটুকু নেই হাসপাতালে।
দৌলতাবাদের এটা তো হসপিটাল বলা যায় না, এটাকে চ্যারিটেবল ডিসপেন্সারি বলা যায়। হ্যাঁ, এটা জেলা পরিষদের আন্ডারে, এর মূল দায়িত্ব হচ্ছে জেলা পরিষদ, এবং তারাই ওনারাই আর কি মেডিকেল অফিসার পোস্টিং দিতে পারেন, কম্পাউন্ডার পোস্টিং দিতে পারেন। কিন্তু দীর্ঘদিন যাবৎ এখানে জেলা পরিষদের সেরকম কোনো ব্যবস্থা দেখছি না। এখানে যদি মানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হিসাবে এটাকে কোনোদিনও দেখা হয়, করা হয়, তাহলে একজন ডাক্তার বা সিস্টার বা আদার্স স্টাফ থাকলে হয়তো প্রাইমারি ট্রিটমেন্টগুলো, প্রাথমিক চিকিৎসাগুলো অন্তত এলাকার লোক পায়। আমরা চাইছি এখানে জেলা পরিষদ হোক বা সরকার অধিগ্রহণ করে হোক, এখানে মানুষ যাতে স্বাস্থ্য ব্যবস্থা সুবিধাটা পায় সেটা হোক, আমরা চাইছি, মানুষের উপকার হবে।
জরুরি পরিস্থিতিতে প্রাথমিক চিকিৎসার জন্য ছুটে যেতে হয় বহরমপুরে। স্থানীয়দের দাবি, যথাযথ ব্যবস্থা গ্রহণ করে পুনরায় এই হাসপাতাল চালু করা হোক। এমন পরিস্থিতির কথা জেলা পরিষদ সহ বিভিন্ন দপ্তরে দীর্ঘদিন ধরে জানিয়েও কোনো সুরাহা পাননি বলে জানান স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে ভোট আসে, ভোট যায়, নেতাদের প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে যায়। হাসপাতালের হাল ভগ্নদশায় পরিপূর্ণ হয়ে পরিত্যক্ত ভৌতিক বাড়িতে পরিণত হয়েছে। লোকসভা ভোট আসন্ন, আবারও কি প্রতিশ্রুতির বহরে ভাসবে দৌলতাবাদবাসী, নাকি আবারও পুনর্নবীকরণ করে দৌলতাবাদবাসীর সহায় হবে এই হাসপাতাল? সেই প্রশ্ন রয়েই গেল। এলাকাবাসীর দাবি, সরকারিভাবে তদন্ত করে পুনরায় কয়েকটি বেড বিশিষ্ট বহির্বিভাগ পরিষেবা চালু করলে উপকৃত হবেন দৌলতাবাদ থানা এলাকার বেশ কয়েকটি গ্রামের হাজার হাজার মানুষ ও পথচারীরা। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
ডটের পরীক্ষা হয়তো ডট পরিষেবা একবারে সীমিত হয়ে গেছিলো, বন্ধ হয়ে আছে আজ একুশ দিন। দু নম্বর কথা হচ্ছে যে ডেঙ্গু ফেঙ্গু নানা রকম পরিষেবা হয়েছে, সেগুলো বন্ধ হয়ে গেছে। তিন নম্বর এখানে ডাক্তার আসতো পরিষেবা দিত, সেগুলো বন্ধ হয়ে গেছে। চার নম্বর এসেছিলো যে প্রত্যেকটা জেলা পরিষদ বলো, মুর্শিদাবাদ বলো, মুর্শিদাবাদ জেলা পরিষদের বলো বা ওই পঞ্চায়েত সমিতি বলো, সবাই পঞ্চায়েত সমিতি সবকে জানানো হয়েছে, তার সত্ত্বেও আজ পর্যন্ত উন্নয়ন হয় না। ঠিক আছে। চার নম্বরে এই নবান্নে যে এত উন্নয়ন বলছে, কিন্তু এখানে আমার সীমিত হচ্ছে না। একটা মানুষের একটা লাল কেটে গেলে একটা লাল ওষুধ মার্কল ওষুধ পায় না।
আচ্ছা, এইখানে এইখানে যে এটা হয়, ওই যে পোলিও দপ্তরেরই হয়, চারটা সেবা কেন্দ্র ইস্যু হয়, সেই চারটা কেন্দ্রের পরিষেবা যেতে একটু মানে কি কি বলবো, একটু মানুষের সুরক্ষিত হিসাবে তো করতে হবে। একটা চেয়ার টেবিল পর্যন্ত নাই, এগারো বছর পর্যন্ত পর্যন্ত চেয়ার টেবিল দেয়নি, ওই চলছে। আর এইখানে যে একটা উন্নয়ন, একটা স্বাস্থ্যকেন্দ্র, এদের একটা স্বাস্থ্যকেন্দ্র হলে সেখানেও তো মানুষের পরিষেবা করতে পারে। বিডিও জানেন, সভাপতি জানেন, এর আগে সভা সভাপতি জানেন, এবার সভাধিপতি জানেন, সভাধিপতি জেলা পরিষদে তাকে বলেছিলাম, নিয়ামত সাহেব জানেন পর্যন্ত।
কি চাইছেন?
আমরা চাইছি আমাদের উন্নয়ন, আমরা পরিষেবা, এই লোকটা অসুস্থ হলে তার একটা চিকিৎসা যেন হয়।
দেখুন, এখানে বিগত কুড়ি বছর ধরে আমাদের হসপিটালটা বন্ধ পড়ে রয়েছে, ভগ্ন অবস্থায়, ছাদ ভাঙা থেকে শুরু করে আশপাশকার জঙ্গল পরিবেশ তো দেখতেই পেয়েছেন কী অবস্থা। আমাদের এখানে হসপিটাল বলতে একমাত্র সেই বহরমপুর মেডিকেল অফিস, কুড়ি কিলোমিটার দূরে যেতে হয়। একটা পথচারী আহত হলে তাকে যে ন্যূনতম এখানে প্রাথমিক চিকিৎসাটার ব্যবস্থা সেটুকু পর্যন্ত নেই। এদিকে আবার ইসলামপুর এগারো কিলোমিটার যেতে হবে। তো এই এগারো কিলোমিটার এদিকে কুড়ি কিলোমিটারের ডিস্টেন্সে আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রটা এক একটা সময় চালু ছিল, কিন্তু কুড়ি বছর থেকে প্রায় বন্ধই। আগে একজন হাড় ভাঙার মানে হাড়ের ডাক্তার আসতো, সেটাও এখন আর কোনো ডাক্তারই নেই, এই অবস্থায় বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। এখন সপ্তাহে দুদিন কি তিন দিন, তিন দিন নাকি সপ্তাহে দুদিন একজন কফ পরীক্ষা করার জন্য একটা ছেলে আসে, তাছাড়া অন্য কোনো পরিষেবা এখান থেকে মানুষ আর পায় না।